রাধে রাধে বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে হলো রাস পূর্ণিমা। আমি তোমাদের সাথে আজকে দেখাবো আমি রাস পূর্ণিমা দিন কি। আমি এখানে আমার দুই লাড্ডু গোপালের জন্য স্নানের জন্য জল তৈরি করে নিচ্ছি। তো দেখো, আমি এখানে ওদের জলের মধ্যে ফুল, তুলসী পাতা দিয়ে সব তৈরি করে নিলাম। এবার ওদেরকে স্নান করাবো। আজকে রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমাতে হলো শ্রীকৃষ্ণ এবং তার বিভিন্ন রূপের পুজো হয়ে থাকে। আর এই বিশেষ দিনে কিভাবে গোপালকে পুজো করা যায় সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। তাহলে তো দেখো, প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। সেই জলের মধ্যে আমি ফুল, তুলসী পাতা দিয়ে দিলাম। এবার গোপালকে শঙ্খ দিয়ে স্নান করাতে হয়। জল শঙ্খ দিয়ে স্নান করালে গোপাল খুব প্রসন্ন হয়। তার জন্য এখানে স্নানের বিধিটা আমি শেষ করে নিই। যখনই গোপালকে স্নান করাবে, সর্বপ্রথম ওদের চরণে জল দিয়ে স্নানটা শুরু করবে। আর স্নান করার সময় তোমরা হরে কৃষ্ণ হরে রাম এই গানটা গেয়েও কিন্তু অভিষেক করাতে। দুজনকে স্নান করিয়ে নিলাম। এবার আমি এক এক করে দুজনকে তুলে নেব। তুলে জলের থেকে তুলে ওদেরকে ভালো মতন আগে অন্য একটা কাপড় দিয়ে ওদের শরীরটাকে আগে মুছে নেব ভালো করে। একটুকু গা কিন্তু ওদের ভিজা থাকতে পারবে না, সেই জন্য ভালো করে ওদের শরীরটাকে মুছে নিলাম আমি। ছোটোজনকে গা মোছার পর এবার বড়জনকে তুলে নেব। লাল্লাকে ভালো করে গা মুছে এবার ওদের দুজনকে আমি সাজ শৃঙ্গার করে নেব আর নতুন বস্ত্র পরিয়ে দেব। ওদের গা মোছা হয়ে গেছে। এবার এই কাপড়টা আমি পরাবো আমার বড় লাল্লাকে, আর আরেক হাতের কাপড়টা আমি পরাবো আমার ছোট লাল্লাকে। তো দেখো, এবার ফটাফট করে আমি ওদের সাজ শৃঙ্গারটাকে সেরে নিই।
তো দেখো, এবার ওদের শৃঙ্গার হয়ে গেছে। মাথার মুকুট, কাপড়, কানের ঝুমকো, গলাতে গলার মালা, বাঁশি সব পরিয়ে সব দিয়ে দিয়েছি। এবার সব সময় একটা কথা মাথায় রাখতে হবে, গোপালকে যখন স্নান করানো হয় ওই জলে যেন তুলসী পাতা দিয়ে স্নান করানো হয়। আর স্নান করানোর পর যে শৃঙ্গারটা হবে ওদের কাছে কিন্তু তুলসী পাতা সবসময় রাখতে হবে। সেই জন্য ওদের শৃঙ্গার করার পর আমি ওদেরকে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতা দেওয়ার পর এবার ফুল দিয়ে ওদেরকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখো, সাজগুজ করার পর এবার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তারপরে আমি এবার আরতিটা করে নিচ্ছি। আমার আরতি করা শেষ হয়ে গেলে তারপরে আমি ঘন্টা বাজিয়ে নেব, কারণ গোপালদের খুব প্রিয় একজন। আমার আরতি পূজা করার পর তারপরে এবার ওদের খাবার পালা হয়েছে। এবার আমি ভোগে কী কী দিলাম দেখে নাও তোমরা। তো বর্তমান আমি এগুলোই দিয়েছি। গোপালের খুব প্রিয় পায়েস, পায়েসটা দিলে গোপাল নাকি খুব পছন্দ হয়। তো আমার খিচুড়িটা হচ্ছিল, সেই জন্য আমি কৃষ্ণর অষ্টনামটা পড়ে নিলাম। আমার আজকে রাস পূর্ণিমার পুজোটা এখানে সমাপ্ত হচ্ছে, তার জন্য একটু আদর করে নিলাম ওদেরকে। পুজো ঘর থেকে বেরিয়েছি আর সঙ্গে সঙ্গে একজন বাইরের থেকে ডাকছে, অনেক দুঃখিত, খাবার খাওয়ার জন্য বলছিল। তো আমি যেটা প্রসাদ করেছিলাম সেটা আমি খাওয়ার জন্য দিয়ে দিলাম। তো আমার পুজোটা এখানে শেষ। যদি তোমাদের ভালো লেগে থাকে like and subscribe অবশ্যই করে দিও।